Guys, welcome back to my channel Sona Sakshi's all in one. নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো আমি এখন না সাত সকালে দেখো উঠে রেল লাইনের সামনে দাঁড়িয়ে রয়েছি, ভেবো না অন্য কিছু, একটা কাজের জন্য এসেছি। তো বলছি দাঁড়াও কি কাজ। আমি হচ্ছে দুধের প্যাকেট আনতে যাচ্ছি, চা খাবো। তোমরা তো জানোই দুধ ছাড়া চা খেতে পারি না, তো সেই কারণে এখন বেরিয়ে পড়েছি। এই আমাদের লাইনটা পার হলেই তোমার হচ্ছে গিয়ে মানে আর কি এই দোকান, একটা দাদুর দোকান আছে, ওখানেই পাওয়া যায়। মেট্রো ডেয়ারি না কি বলে না, মাদার ডেয়ারি, যাই হোক। তো প্রচণ্ড রোদ্দুর পড়েছে, দেখে বুঝতেই পারছো। তো ভাইকে নিয়ে টেনশানে আছি, কি যে করবে ভাই। এমনি পড়াশোনা তো ভালোই, কিন্তু তবুও একটা টেনশান হচ্ছে। তো কিসের টেনশান পরেই জানতে পারবে, কেউ ভিডিওটা স্কিপ করবে না। ও সকলকে গুড মর্নিং, গুড মর্নিং বলা হয়নি কাউকে। তো মা উঠে পড়েছে, দেখা যাচ্ছে এখান থেকে মা না ব্রাশ করছে। দুধের প্যাকেট নিয়ে এবার বাড়িতে চললাম, চা বানাবো। মা উঠে দাঁত মাজতে বসেছে। কত ঘুমিয়েছো? এবার ঘরে ঢুকে যাই। বললাম তোমাদের কি বড় টেনশন, কি বলবো, টেনশনটা জানাবো। তো চিন্তায়, প্রচণ্ড চিন্তা, প্রচণ্ড চিন্তা হচ্ছে ভাইটাকে নিয়ে। এমনি ওর একটু চোখের সমস্যা, একটু বলতে কি 90%। চাটা বসিয়ে দিয়ে কি বিরক্তি লাগছে দেখো, আংটির সাথে দুধের প্যাকেটটা আটকে গেছে, ছাড়ানো যাচ্ছে না। চা করে খেয়ে নেবো, নিয়ে টিয়ে তারপরে তোমার ভাতটা বসিয়ে দেবো, পুজো দেবো, দিয়ে তারপরে তোমার হচ্ছে গিয়ে বেরোবো। তো কোথায় বেরোচ্ছি, কী কারণে এত টেনশান, ওটা পরে সিক্রেট থাকছে, ঠিক আছে? তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝে যাবে। তো চলো এখনকার মতন বাই সকলকে। আর এখানে হচ্ছে মুড়ি, মুড়ি মাখা আচারের তেল দিয়ে হয়ে গেছে। এবার টিফিনটা করছি, টিফিনটা করে রেডি হবো, জামা পরবো। আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, জামা টামা পরে ভাত টাত মানে ফ্যান ছেড়ে তারপরে বেরোবো। তো দেখবে তো কোথায় যাচ্ছি। মানে আমার টেনশন হচ্ছে, ভাইরও টেনশন হচ্ছে, টেনশনেরই একটা জায়গা, মানে খুব ঘুরতে যে যাচ্ছে তা না, টেনশনের জায়গায় যাচ্ছে আর কি।
জুতো, পিসির জুতো বের করে নিয়ে।
এই যে ভাইকে নিয়ে এই কলেজেই গেছিলাম, কাঁচরাপাড়া কলেজ। তো এখানে হচ্ছে ভাই এক্সাম দিতে গিয়েছিল। তো এই দেখো আমি কথা বলতে পারছি না, অনেক লোক তাকাচ্ছিল, তো সেই কারণে তোমাদের ভিডিও একটু দেখিয়ে দিলাম আমাকে কেমন লাগছে। তো যাই হোক, এখানে একটু বসে রয়েছি অনেকক্ষণ, কারণ কি 2.5 ঘন্টার ব্যাপার, একটু তো কোনো না কোনো কিছু করে টাইম কাটাতে হবে।
তো বাড়িতে চলে এসে একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। এবার রাতে রান্না শুরু করলাম। রাতে হচ্ছে গিয়ে তোমার টক আম দিয়ে টক ডাল করছি। আর তোমার এদিকে হচ্ছে গিয়ে টক ডালটা না আজকে করেছি, কিন্তু সেদিনকার মতন অতটা ভালো হয়নি, যাই হোক। তো আর হচ্ছে আলু সেদ্ধ মেখেছি। দেখো হাতটা কী হয়েছে বলো তো, আলুটা মানে এতটাই গরম ছিল, দেখো পুরো লাল হয়ে গেছে, খুব জ্বলছিল হাতটা, এই জন্য তোমাদের দেখাচ্ছিলাম বারে বারে। হ্যাঁ, বোন বলছে কি যে রেখে দে রেখে দে, আমি করে দিচ্ছি। আমি বললাম না, আমার তো এমনি তাও তো আমার করতে করতে অভ্যাস আছে, কিন্তু তুই তো তাও পারবি না। আর টেনশানের কথা বলছিলাম না, এটাই হচ্ছে টেনশান যে তোমার হচ্ছে ভাই এক্সাম দিতে গেছিলো, এক্সামটা কেমন হবে, কিভাবে কি করবে, ঘরটা কেমন হবে, যেহেতু ওর চোখের সমস্যা। তো যাই হোক, দেখলাম যে না ঘরটা ভালোই আছে, মানে রুমটায় আলো ছিল। তো ওর পরীক্ষা দিতে কোনো অসুবিধা হয়নি, ও পরীক্ষা খুব ভালো দিয়েছে। তো দেখো ডালটা কি ভালোভাবে ফুটছে দেখেছো। তা এখনও হচ্ছে গিয়ে তোমার ওদিকে ডালটা না তাকিয়ে রয়েছে। আমি প্রেশার কুকারে দিয়েছিলাম, কিন্তু সিটি মারতে ভুলে গেছি, মানে ঢাকনাটা চাপা দিয়ে আমি দোকানে চলে গেছিলাম, এটাই হচ্ছে ব্যাপার।
এটা কি কাঁচা মিঠা আমের ডাল?
এই জন্য একটু ডালটা হালকা হালকা তাকিয়ে রয়েছে। তো আমার ডাল তরকারি সব রেডি হয়ে গেছে। তরকারি বলতে কি আলু সেদ্ধ। তো এবার ভাতটা বেড়ে নিচ্ছি। দেখো ডাল, টক ডাল আর তোমার আলু সেদ্ধ দিয়ে বেশ ভাতটা জমে গেল। কিন্তু ডিম ভাজা হলে একটু বেশি মজা হতো। ডিমটা কি আনতে যাবে এখন বলো, আর ভালো লাগছিল না, তো সেই জন্য গেলাম না আনতে। যদি আগেই বাজার থেকে মনে করতাম যে না টক ডাল করবো তাহলে নিয়ে আসতাম, ঠিক মনে ছিল না, কি আর হবে বলো। যাই হোক, এটা দিয়ে বেশ জমে গেল। আর বোন আর আমি একটু মস্তি করে নিচ্ছিলাম, আমার হাতে এটা দেখিয়ে দিলাম তোমাদেরকে।
পুরো আমাকে পাগলের মতন লাগছে। বুনু কি করবি তুই এখন? মার জন্য ডিম টোস্ট করবে। আমি এতক্ষণ ধরে রান্না করলাম, তাই বললো যে দে আমি করে দিচ্ছি। আমি বললাম ঠিক আছে তাহলে করে দে, আমি খেয়ে নিই। আমার এখনও খাওয়া হয়নি জানো তো। আর তোমাদের তো দেখালামই যে আমি কোথায় গেছিলাম, ভাইয়ের কলেজে, ভাইয়ের এক যে এক্সাম ছিল সেটা নিয়েই চিন্তিত ছিলাম এতক্ষণ বলছিলাম। তো যাই হোক, কলেজটা তো তোমরা দেখলে কেমন কলেজটা, বলো কিন্তু কমেন্টে প্লিজ, ঠিক আছে? ওইখানে আমারও এর আগে কিছু মাস আগেই যে আমি এক্সাম দিলাম থার্ড সেমিস্টার, তো ওখানেই হয়েছিল কাঁচরাপাড়া কলেজে। রাঁধুনি বড়। তোমাদেরকে বলছিলাম এই যে ভাইয়ের এক্সাম চলছে, তো সেই জন্য কালকে বৃহস্পতিবার, তো ঠাকুরের সব কিছু দেখো পরিষ্কার করে রাখছি। নিচে ঠাকুরের সব কিছু চেঞ্জ করা হয়ে গেছে, ওপরের ঠাকুরও রাখা হয়ে গেছে, এবার এদিকে রাখবো, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর কি বলো তো ব্যাপারটা হচ্ছে গিয়ে রাত্রিবেলা যদি সেরে রাখি না, তাহলে আমি যদি সকালবেলা বোনও পুজো দিয়ে দেয় তাহলে ভালো করে পুজো দিয়ে দিতে পারবে। আর আমি তো বাড়িতে থাকছি না, আর আমি যদি এসে দিই তাহলে আমাকে আর ডবল করে খাটনি করতে হবে না, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, তারপরে তোমার হচ্ছে গিয়ে ঘরে বাসন টাসন ছিল সেগুলো মাজা হয়ে গেছে, খালি একটু ঘরটা পরিষ্কার করা বাকি রয়েছে, বিছানাটা পরিষ্কার করলেই হয়ে যাবে। তো এই তাড়াতাড়ি চলো শেষ করে নি কাজটা। তো এই দেখো ঠাকুরের সব কিছু পরিষ্কার করে দিয়েছি, ঠাকুরকে এখানে শয়নও দিয়ে দিয়েছি। এবার আমি গা ধুয়ে নেবো, নিয়ে তারপরে আবার তোমাদের সামনে।
হাত পা ধুয়ে একদম ফ্রেশ হয়ে চলে আসলাম। তো একটা টানা ঘুম দেবো, কি বলো তো, মানে আজকে সারাদিন শরীরটা অসুস্থ ছিল। ও তোমাদের সাথে তো শেয়ার করাই হয়নি যে কালকে যে ওষুধটা দেখালাম আনার চূর্ণ, যাই হোক ওই ওষুধটা হচ্ছে তোমরা কি বলে আয়ুর্বেদিক দোকানেও পেতে পারো বা ট্রেনেও পেতে পারো। ওষুধটা খুব খুব ভালো। মানে আমার যেই প্রবলেমটা তোমাদেরকে বলছি, যাই হোক মানে আমার একটু প্রবলেম রয়েছে, আমার ঠিকঠাকভাবে মানে পটি ক্লিয়ার হয় না, তো সে এই ওষুধটা খেলে না, মানে খেয়েছি যে আমার মানে খুব ভালো হয়েছে। তো সেটা তোমাদের যদি কারোর এরকম প্রবলেম থেকে থাকে তো তোমরা ট্রাই করে দেখতে পারো, ওষুধটা খুবই ভালো। তো আর এক মানে পিসির কাছে রয়েছে ওষুধটা, তোমাদের আর একদিন দেখিয়ে শেয়ার করে দেবো, ঠিক আছে? তো যাই হোক ওষুধটা দারুণ। আমার মানে অনেকবার পটিতে যেতে হয়েছে, তো সেই কারণেই শরীরটা ভালো নেই। দেখো মানে কি বলবো, এত সারাদিন উইক লাগছিল। যতই একটা সাধারণ মানুষ সাধারণ মানে দুবার যায় ঠিক আছে, কিন্তু এতবার, হ্যাঁ কিন্তু মানে পুরো এখন পুরো ফ্রেশ লাগছে আমার, সত্যি শরীরটা পুরো ঝরঝরা লাগছে। যাই হোক, তো এখন টানা ঘুম দেবো, কারণ কি সকালবেলা উঠতে হবে, সকাল সকাল বেরোতে হবে। কালকে আবার ভাইয়ের হচ্ছে তোমার 10:30 থেকে এক্সাম, তো আমাদের এখান থেকে মিনিমাম 9:30টায় বেরিয়ে পড়তে হবে। বলো ট্রেনে জার্নি করতে হবে, বাই চান্স যদি ট্রেনে গন্ডগোল হয় তখন তো একটা মানে স্টেপ নিতে পারবো যদি একটু আগে বেরোই। এটাই হচ্ছে ঘটনা। তো মাকে ওষুধ টষুধ দিয়ে গাটা ধুয়ে স্নান করিয়ে দিয়ে মানে শুয়ে দিয়েছি। এবার হচ্ছে এই ঘরে আমিও স্নান টান করেও চলে আসলাম, দেখতেই পাচ্ছ। তো এবার হচ্ছে আমার শোয়ার পালা। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে সবাই like share comment করতে ভুলো না। তো সকলকে bye bye, good night. Next ব্লগে আবার দেখা হচ্ছে।